গিয়েছিলাম মেলা দেখতে, যদিও এটা মেলা ছিল না, একটা দরবার শরীফ ছিল, কিন্তু আমার মেলার যে অভিজ্ঞতা হলো, বাবারে বাবা কি বলবো, বাকিটা ইতিহাস। মানে কিছু বলার নাই, জাস্ট যে অভিজ্ঞতা নিয়ে আমি ফিরলাম। অনেকদিন পরে ফাহিমের সাথে আমি বের হয়েছি, ও জামালপুরে আসছে। তো হুট করে ওর সাথে বের হওয়ার পরে নদীর ওপাশে দেখলাম একটু জমজমাটপূর্ণ আমেজ। তো ভাবলাম যে ওপাশে যেহেতু মেলা হচ্ছে, চল একটু ঘুরে আসি। তো মূলত ফাহিমও চাচ্ছিল চল একটু দেখে আসি। যেই কথা সেই কাজ, আমরা চলে গেলাম ওখানে। ওখানে ভেতরে ঢুকেই আমার চক্ষু চড়ক গাছ। মানে আমি আসলে এরকম অভিজ্ঞতা আমার লাইফে ফার্স্ট টাইম হয়েছে, আমি আসলে কখনো এগুলা দেখিও নাই। তো আমার কাছে জানি কেমন লাগছিল সব কিছু অদ্ভুত রকমের। অনেকেই হয়তো বা এটার সাথে পরিচিত, আমি আসলে আমার লাইফে ফার্স্ট টাইম দেখি এরকমও হয় আর কি।
আর রোশন হুয়া সারে জাহান কাশাফাত দুজা বিজামালিহি হার কামুন কা নেকো।
যদি থাকে নসিবে আপনি আপনি আসি।
নাই রে, তোর নসিবে কিচ্ছু নাই।
কোনো ফিলিংস পাইতেছি না।
দেখ ভাইও বুঝে গেছে, বুঝছ?
আসলে ফিলিংসের জায়গায় থাকলে সে না ফিলিংস পাওয়া যাবে, এটা তো আর ফিলিংসের জায়গা না, এটা হচ্ছে গিয়ে দরবারে আসছেন ঘুরতে, নিয়ত রাখবেন, আল্লাহ যদি মনের বাসনা আপনার পূর্ণ করে।
বুঝছ কি হইছে? মনের বাসনা পূর্ণ করলে তাহলে কিন্তু সব হয়ে যাবে।